সৌদি আরবকে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর বাইরে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্রদের একজন হিসেবে ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সম্মানে নৈশভোজে অতিথিদের সামনে এ ঘোষণা দেন তিনি। নৈশভোজে ট্রাম্প জানান, সৌদি আরবকে এই মর্যাদা দেওয়ার মাধ্যমে দুই দেশের সামরিক সহযোগিতা আরও শক্তিশালী হবে। তিনি বলেন, এ সিদ্ধান্ত সৌদি আরবের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিষয়টি অনুষ্ঠান পর্যন্ত গোপন রাখার অনুরোধ করা হয়েছিল। বর্তমানে যুক্তরাষ্ট্র এমন মর্যাদা মাত্র ১৯টি দেশকে দিয়েছে।
Extremely respected man in the Oval Office today and a friend.
Trump আরও ইঙ্গিত দেন যে গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য যে আন্তর্জাতিক পরিষদ গঠনের পরিকল্পনা চলছে, তাতে যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে ভূমিকা রাখার আহ্বান জানানো হয়েছে। তিনি নিজে পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব নেবেন বলেও আগে জানিয়েছেন। ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যুক্তরাষ্ট্রে গেছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। গতকাল হোয়াইট হাউসে দুই নেতার বৈঠকে সামরিক অস্ত্র চুক্তি, পারমাণবিক সহযোগিতা, কৃত্রিম বুদ্ধিমত্তা ও যুক্তরাষ্ট্রে সৌদি বিনিয়োগ বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে।
Areas that would really add value to the Moroccan economy, but also it will add value to us.
বৈঠকে যুবরাজ বলেন, যুক্তরাষ্ট্রে সৌদি বিনিয়োগ ৬০,০০০ কোটি ডলার থেকে বাড়িয়ে ১ লাখ কোটি ডলার করা হচ্ছে। সৌদি আরবের কাছে অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান বিক্রি করা নিয়েও আলোচনা হচ্ছে।
Style featuring next level. Walton, side by side fridge.